আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শনিবার মার্কেট বন্ধ। সতর্কীকরণটা দেখে নিন, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। আমি এই মুহূর্তে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ফান্ডামেন্টাল শেয়ারের বৈশিষ্ট্য। ভালো যে স্টকগুলো আমাদের পুঁজিবাজারে তালিকাভুক্ত, আপনি এগুলোকে চিনবেন কীভাবে, ফান্ডামেন্টাল স্টকটা চিনবেন কীভাবে, তাদের কিছু বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলো আপনারা যদি দেখেন তাহলে আপনারা তাকে ফান্ডামেন্টাল স্টক হিসেবে, ভালো স্টক হিসেবে আপনারা বুঝতে পারবেন। হোয়াটসঅ্যাপ ফ্রেড গ্রুপে যারা জয়েন করতে চান আজকের দিনে জয়েন করতে পারেন, এরপর আর নেওয়া হবে না এই মাসের জন্য। তো ফান্ডামেন্টাল স্টকের প্রথম যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে ধারাবাহিক ডিভিডেন্ড। অন্তত 5 বছর ধরে নিয়মতান্ত্রিকভাবে ডিভিডেন্ড দিয়ে আসতেছে। ব্যাপারটা এমন যে সে যদি 10% দেয় তাহলে ধারাবাহিকভাবে হয়তো 10%, কোনো বছর 8%, কোনো বছর 12%, এইভাবে ডিভিডেন্ড দিয়ে আসতেছে। প্রথম ক্রাইটেরিয়া হচ্ছে একটা ভালো স্টক চেনার, ধারাবাহিকভাবে 5 বছর ডিভিডেন্ড দিয়ে আসতেছে। এরপর 2 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ইপিএস এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো বেশিরভাগ সময় একই রকম থাকবে। মানে বিগত 5 বছরের, কমপক্ষে 5 বছরের হিসাব করবেন এখানে ইপিএস, আর্নিং পার শেয়ার এবং নেট অপারেটিং ক্যাশ ফ্লো এই দুটা একই রকম থাকবে। মানে হঠাৎ করে ইপিএস অনেক বেড়ে যাবে না, হঠাৎ করে ইপিএস অনেক কমে যাবে না, নেট অপারেটিং অনেক বেড়ে যাবে না, অনেক কমে যাবে না, একটা ধারাবাহিকতা থাকবে বিগত 5 বছর ধরে। এটা একটা বৈশিষ্ট্য ভালো স্টকের। 3 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে শেয়ারের প্রাইজের সাথে ডিভিডেন্ডের একটা মিল থাকবে। দেখা গেছে ডিভিডেন্ড দিচ্ছে 10%, শেয়ারের প্রাইস হচ্ছে 50 টাকা, এটা হবে না। অথবা ডিভিডেন্ড দিচ্ছে 10%, শেয়ারের প্রাইস হচ্ছে 100 টাকা, 150 টাকা, ওটা জাঙ্ক স্টক, ওটা কখনোই ভালো স্টক নয়। যদিও সে ধারাবাহিকভাবে ডিভিডেন্ড দিয়ে আসে, কিন্তু প্রাইসটার সাথে পির সাথে মিলে না। এটা ভালো স্টক। যখন 10% ক্যাশ ডিভিডেন্ড দেবে তার শেয়ারের প্রাইস হয়তো 15 টাকা হতে পারে, 20 টাকা পর্যন্ত মেনে নেওয়া যায়। ন্যাব যদি আবার ঠিক থাকে, দেখা গেছে ডিভিডেন্ড দিয়েছে 10%, তার শেয়ারের প্রাইস হচ্ছে 20 টাকা, আবার ন্যাব আছে 20 টাকা, নেট অ্যাসেট ভ্যালু, তাহলে ঠিক আছে, সেটা ভালো স্টকের একটা ক্রাইটেরিয়া হতে পারে। এরপরে হচ্ছে পিটা সবসময় কম থাকবে, পরিস্থিতির আলোকে সর্বোচ্চ কম থাকবে, এটা আশাই করা যায়। 5 নম্বরে যদি বলি, খুব বেশি নিউজ হবে না। ভালো স্টকের খুব বেশি নিউজ থাকে না। ভালো স্টকগুলো মানে হঠাৎ করে নিউজ আসলো, তারা নতুন করে কোম্পানি করবে, নতুন করে কোনো বড় বিদেশের সাথে চুক্তি করছে, নতুন করে এটা কিনে আনবে, নতুন করে ফ্যাক্টরি তৈরি করছে, নতুন করে ফ্যাক্টরি তৈরি করবে। পজিটিভ এবং নেগেটিভ ভালো স্টকগুলোর খুব বেশি আসবে না, মানে পত্রিকাতে মিডিয়াতে এটা খুব বেশি আসবে না। এটাও বেশিরভাগ সময় সে চুপচাপ থাকবে। এটাও ভালো স্টক চেনার একটা বৈশিষ্ট্য। তারপরে যাই, ভালো স্টক চেনার আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে ফান্ডামেন্টাল শেয়ারগুলোর ইপিএস বেশিরভাগ সময় বিগত বছরের তুলনায় বেশি হয়। এটা কেমন? যেমন এখন চলে 25 সাল, 24 সালের কোয়ার্টারে যে পরিমাণ ইপিএস একটা ভালো স্টক দিয়েছে, এবছরে তার ইপিএসটা বিগত বছরের তুলনায় আরও বেশি হবে। এটা ভালো স্টক চেনার আরেকটা বৈশিষ্ট্য। 7 নম্বরের বিষয় হচ্ছে বেশিরভাগ সময় ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা বেশি থাকবে, মানে পাবলিকের কাছে শেয়ার সংখ্যা যে পরিমাণ থাকবে তার থেকে আরও অনেক বেশি শেয়ার সংখ্যা থাকবে ইনস্টিটিউটগুলোর কাছে। এটা কিন্তু নতুন বিনিয়োগকারী তাদের কথা চিন্তা করে কিন্তু আমি ভিডিওটা আজকে করতেছি। পুরাতন যেসব বিনিয়োগকারী তাদের জন্য এটা গ্রহণযোগ্য নয় আমার এই ভিডিওটা। বেশিরভাগ সময় ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা বেশি থাকবে পাবলিকের থেকে, ডিরেক্ট এবং দেশে কি বলে ফরেনারদের কাছেও শেয়ার সংখ্যা বেশি থাকবে, মানে সেটা পার্সেন্টেজ হিসাবে মানে ফরেনারদের কাছে একটা অংশ থাকবে। ফরেনারদের কাছে শেয়ার সংখ্যা থাকলে কি হয় সেটাও একটা ব্যাখ্যা আমি শেষের দিকে দেব। এরপরে 8 নম্বরে যদি বলি, ডিরেক্টরদের কাছে শেয়ার সংখ্যা বেশি থাকবে, পাবলিকের কাছে এবং ইনস্টিটিউটগুলোর কাছে শেয়ার সংখ্যা যা থাকবে তার থেকে ডিরেক্টরদের কাছে শেয়ার সংখ্যা বেশি থাকবে। এটা ভালো স্টকের একটা বৈশিষ্ট্য। ইন্ডেক্সের পতন হলেও তার পতন হবে না। ভালো স্টকের আরেকটা বৈশিষ্ট্য, ডিভিডেন্ডের সাথে যদি শেয়ারের প্রাইস থাকে, মিল থাকে, তাহলে ইন্ডেক্স যতই কমুক তার পতন হবে না। পিই দেখে নির্ধারণ করবেন, এটা হচ্ছে একটা বিষয়। ইন্ডেক্সের পতন হলেও ভালো স্টকের পতন হবে না যদি এটা ডিভিডেন্ড পলিসি ঠিক থাকে। এরপরে 10 নম্বর হচ্ছে ইন্ডেক্স বাড়লেই ফান্ডামেন্টাল শেয়ারের দাম বাড়বে না। এটাও একটা বৈশিষ্ট্য ফান্ডামেন্টাল স্টকের। ইন্ডেক্স অনেক বাড়তেছে কিন্তু ওই ভালো স্টকের প্রাইস বাড়বে না খুব বেশি। সে কখনোই ভালো স্টক রেয়ার 10% একদিনে বাড়ে, সে 2% 3% করে করে বাড়ে, কিন্তু সে তার গন্তব্য পৌঁছায় ডিভিডেন্ডের আগে। এটা একটা বৈশিষ্ট্য ফান্ডামেন্টাল স্টকের, যে ইন্ডেক্সের সাথে ফান্ডামেন্টাল স্টকের মানে মিলিয়ে বাড়বে না। মানে ইন্ডেক্স দেখা গেছে আগামী কালকে 100 পয়েন্ট বাড়লো, কিন্তু ফান্ডামেন্টাল স্টকের প্রাইস দেখা গেছে 2% বাড়বে, এটাই স্বাভাবিক। এরপরে যদি বলি লোন থাকবে না, রিজার্ভ বেশি থাকবে, এটাও ফান্ডামেন্টাল স্টকের একটা বৈশিষ্ট্য। লোন থাকবে না, তার রিজার্ভটা অনেক বেশি থাকবে। এই কয়েকটা বিষয় ফান্ডামেন্টাল স্টকের। এই আরেকটা বিষয় আমি বলে রাখি, সেটা হচ্ছে বিদেশি বিনিয়োগকারী। যখন কোনো ফান্ডামেন্টাল স্টকে তো বিদেশি বিনিয়োগকারী থাকে, জাং শেয়ারে তো আর বিদেশি বিনিয়োগকারী থাকে না। ফান্ডামেন্টাল স্টকে বিদেশি বিনিয়োগকারী থাকলে সুবিধাটা হচ্ছে মার্কেট মেকাররা ওই ধরনের স্টক নিয়ে খুব বেশি ফাতরামি করে না।
খুব বেশি ফাতরামি করবে না। কারণ হচ্ছে বিদেশিদের কাছে এটার একটা মেসেজ যায়, মানে কত পার্সেন্ট বিদেশি বাংলাদেশের পুঁজিবাজারে আছে, এটা কিন্তু আমাদের পুঁজিবাজারের একটা মানে গ্রহণযোগ্যতা, যে মানে কতটুকু কত পরিমাণ বিদেশি বিনিয়োগকারী এখানে আসলে আছে, এটাও একটা মাপকাঠি আমাদের পুঁজিবাজারের জন্য। তো সুতরাং এখানে এই ধরনের স্টকে যখন অনেক বেশি, কোনো স্টকে যখন অনেক বেশি বিদেশি বিনিয়োগকারী থাকে, ওই স্টকটাকে নিয়ে খুব বেশি মানে অ্যাবনর্মাল মানে অস্বাভাবিক যে আচরণটা, অ্যাবনর্মাল আচরণটা আমাদের দেশের মার্কেট মেকার যারা মার্কেট মেকার আছেন তারা অস্বাভাবিক আচরণ করে না, সাধারণত করে না, কারণ বিদেশিদের কাছে এটার একটা ব্যাড নিউজ যায়। এই কয়েকটা বিষয় একটা ফান্ডামেন্টাল স্টকের এই কয়েকটা বিষয় আপনারা দেখে শুনে তারপর আপনারা ওই স্টকটাকে ফান্ডামেন্টাল স্টক হিসেবে ধরে নিতে পারেন। এতক্ষণ আমি যে কথাগুলো বলছি এই প্রত্যেকটা কথা আমার যে মানে লেখা বই, হাতে লেখা বইটা সেখান থেকে নেওয়া। ফান্ডামেন্টাল স্টকের যে সাইটটাতে আমি লিখে রাখছি সেখানে ওই বই থেকে এই কথাগুলো নেওয়া। 54 পৃষ্ঠার বই, যারা বইটা নতুন বিনিয়োগ করে, আমি বারবারই বলি এটা 3-4 বছর যারা মার্কেটে আছেন, 3 বছর 4 বছর যারা মার্কেটে আছেন, আপনারা কিন্তু নতুন বিনিয়োগ করে, আপনাদের জন্য আসলে এই হাতে লেখা বইটা কিছুটা সহযোগিতা করতে পারে। এই যে আমি এতক্ষণ কথা বললাম, এ পুরোটাই বই থেকে নেওয়া। যারা এই বইটা সংগ্রহে রাখতে চাচ্ছেন আপনারা রাখতে পারেন, বিশেষ করে নতুন বিনিয়োগকারীরা। বলে রাখি সতর্কীকরণ, এটি শিক্ষণীয় আলোচনা মাত্র। Stock Amar কোনো বাইসেল নির্দেশ করে না, নিজ দায়িত্বে বাইসেল সম্পন্ন করবেন। পুঁজিবাজার ঝুঁকিপূর্ণ, জেনে শুনে বুঝে বিনিয়োগ করুন। হোয়াটসঅ্যাপ ফ্রি গ্রুপে যারা জয়েন করতে চান অগাস্ট মাসের জন্য আজকেই শেষ দিন, এরপর আগামীকাল থেকে আমি আর নতুন কোনো গ্রুপে নতুন কোনো জয়েন করাবো না। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আমার ভিডিওগুলোতে একটু আপনারা লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।